এ দুই নম্বর কালারসি ওরফে চোরারসিয়া ওরফে ডাহাত তুয়াশিয়া হে নিজেরা হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক।
এ ঘন্টা এ তো হুমকি দিছো।
এরকম ধরো কেন?
এদিক দে, আমার দে।
আমরা শম্ভুবাবু আর করছেন জীবনে এই
এটা দেখছো ঘুষাই মশাই কি করছে দেখ।
ইয়ে হয়ে গেছে।
এই সাজেদ, আস্তে।
দেখাতে পারেন আপনি মুক্তিযোদ্ধার কমান্ডার না, আপনি আপনি দুই নম্বর দুই নম্বর
আমি কমান্ডার না, এ রোজা আর কমান্ডার
আপনি চিরজীবন কইছেন তো আমার।
আপনি তো এই দুই নম্বর লোক।
তোরা জান না।
এই মই এই মই এই মই সাইজের বুঝা।
সাজিদের বুঝাবো, সাজিদের বুঝাইলে কি হইছে? আমি টাকা পয়সা নিলাম না।
মানে ওর কাগজটা এরকম ধরবে, কাগজটা আমার স্মৃতি হিসেবে রেখে দিবে সবাই।
ডিস্টার্ব না আমার লাগে।
আমি কোনারের জমি দখল, ও একটা আমার দেহাবি,
আমরা আমরা সত্য করছিলাম আমরা নাটক
এই একটা একটা তো একটা তো দেহাবি আমার, এই একটা তো দেহাবি। আমি এই যে করি
ওখান জমি বেশি না তখন ওই ওখান
কার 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 মুক্তিযোদ্ধা পল্লী করিয়ে দিছি, এসে কি বিএনপির আমলে যারা তোরা যাই পরীক্ষা দেখ, নামাই দে।
এই ছাড়। আপনার ছাড়াই না সমস্যা।
যদি যদি একটা ভুয়া খায় নামাই দে, অসুবিধা নাই।
কিভাবে ঢুকছে?
আমি মুক্তিযোদ্ধাকে লইয়ে কত কাম করছেন, কত টাকা নিয়েছেন মিয়া?
কি করছি তো প্রমাণ করা। একজন যদি বলে যে আমাকে উনি এক লাখ টাকা এনেছে, একজনে একজন প্রমাণ করা, প্রমাণ করা।
কত টাকা নিয়েছেন? আপনি কত টাকা নিয়েছেন? আমি আনে চাই তো
আপনি আপনি আবার ওদিক দেন কি? আপনি
চুপচাপ বাড়ি থাকবেন, একটা সোজা বাইরে যাবেন।
আমি বাড়ি থাকি, আমি তোরে একটা কথা বলি, আমি তোরে আমি তো আমি তো আমি তোরে বলি, এইগুলি এইগুলি পাপের কাজ হয়।
যদি দেই গর্জনে আটকলা দিতে অফিসে একটা
আমি হাজি মানুষ, তোরা এইবার করবি কেন?
আপনি আসি, আরে আল্লাহ, এই দুই নম্বর মালটাই ভিতরে হাসি দাবি করে।
তোরা আরে
এ দুই নম্বর কালারসি ওরফে চোরারসিয়া ওরফে ডাহাত তুয়াশিয়া হে নিজেরা হাসি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক, তোরা তোরা যা ক, তোরা তোকে যা খুশি ক।
এ ঘন্টা এ রশিদ মিয়া হলো বন্দামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো, নাইলে বাথানের করে
হন এইগুলি এইগুলি একটা পাপ।
শালা শালা নাইলে সোজা দরের ভিতরে এ বরগুনা বিশ্ব অফিসে কোনো টাকা কামো নাই, হত ডাহাতি জেলখানা দাও,
তোর বাবার তোর বাবার এই না, আমি দৌড়ব না, আমার কোনো কাম নাই। আমি যা কওয়ার তোরা ক, আমি তোর কই যা কওয়ার ক।
জেলখানা দাও, জেলখানা হলে দৌড়
এই এইটার কিন্তু একটা পাপ পুণ্য আছে।
হয় হয় ভালোই ভালোই যাবা, নাইলে ওই যে এখানে বাইরে পয়সা না কিছু আমি কইয়া এই ছাত্র বিরোধী আন্দোলন তোমরা প্রতিহত করবা, এখন ছাতাইতে হইবে।
বুঝলো? আমি তোরে বলি, আমরা জাগো এক একদিন এ এ সাইডা একদিন আওয়ামী লীগের মিটিং এ আমার ব্যস্ত ছিল।
এগো ডিসি অফিসে বসে ডিসি
একদিন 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 এ সাইডা এ একদিন একদিন আওয়ামী লীগের মিছিল আমার দেখছো।
না, সকল হুমকি দিছো।
সবাই সাংবাদিক হুমকি আমি ছিলাম।
একটা কথা বেড়া।
আবার মুক্তিযোদ্ধা
সাংবাদিক হুমকি দেয় মিটিং এ ভাইয়া। খাইবে তো খাইবে, ঠিকই আছে, পাও না, এটা হলো পাও না।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ওরা দিমু।